তবে কি এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিদায় আসন্ন? বিদায় ঘণ্টা বেজে গিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের? হ্যাঁ, এবার এই রকম সম্ভাবনায় জোরালো হতে শুরু করেছে। এতদিন অবধি বাম, তৃণমূল কংগ্রেস রাজ্যপালের বিরুদ্ধে সরব হয়েছে, কিন্তু এবার সরাসরি বিজেপি রাজ্যপালের বিরুদ্ধে বক্তব্য রাখতে শুরু করলো। এমনকি কী কাণ্ড ঘটিয়েছে বিজেপি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো আমরা। রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন এবার বিজেপির রাজ্যসভার সাংসদ। রাজ্যপাল কথার অর্থ কী? চাচা ছোলা ভাষায় প্রশ্ন শমীক ভট্টাচার্যের। সাংবাদিক বৈঠকে এ নিয়ে তিনি বলেন, ভোট পরবর্তী হিংসা রুখতে আমরা ব্যর্থ, রাজ্যপাল সম্পূর্ণরূপে ব্যর্থ, কারণ পুলিশ এখানে আমাদের কথা শুনবে না, কদর্য ভূমিকা পালন করছে, বিভিন্ন জায়গায় কি প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। সংবিধানের রক্ষাকর্তা রাজ্যপালের বিষয়টি দেখা উচিত, কিন্তু তিনি কোনো রকম কিছুই দেখছেন না, কোনো হেলদোলই নেই উনার। এরপরই একেবারে ক্ষোভের সুরে বলেন, তিনি সরকারের কেউ নন, যিনি বিধানসভার সদস্য নন, তিনি সমস্ত সরকারি কাজকর্মের হিসাব নিচ্ছেন, অর্ডার নিচ্ছেন এবং তাকে সুরক্ষা দেওয়ার জন্য সমস্ত পুলিশকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে এখানে রাজ্যপালের ভূমিকা কী? তার এখানে থাকার প্রয়োজনটাই বা কী? তার এখানে থেকে কী বা হবে? এটাই এখন সাধারণ মানুষের কাছে সব থেকে বড় প্রশ্ন। প্রসঙ্গত, এর আগে একাধিকবার একাধিক ইস্যুতে রাজ্যপাল সংঘাত চরমে উঠেছে। এবার একেবারে বিজেপির তরফে সুর চড়ানোয় তা নিয়ে চাপানোতর শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। অন্যদিকে রাজ্যপালের কর্মকাণ্ড নিয়ে ইতিমধ্যেই আজকের রাতে চিঠি পাঠানো হবে কেন্দ্রকে। সেখানে চাচা ছোলা ভাষায় রাজ্যপালের সমস্ত কার্যকলাপ বিবরণ দেয়া হবে। সেই চিঠি দেবেন কে? সেই চিঠি দেবেন শমীক ভট্টাচার্য স্বয়ং নিজেই। দেখার বিষয় এই যে সেই চিঠির পরিপ্রেক্ষিতে কোনো রকম ব্যবস্থা নেয় কিনা কেন্দ্র। তবে সেই চিঠিতে শুধুমাত্র শমীক ভট্টাচার্যের সই থাকবে না, সেখানে বঙ্গ বিজেপির 20 জন নেতার সইও থাকবে। দেখার বিষয় এই যে এবার কি তাহলে রাজ্যপাল পরিবর্তন হয়? কেননা এই রকম বিজেপি এবার প্রতিবাদ করতে শুরু করে দিয়েছে। তাহলে কি নতুন কোনো রাজ্যপাল আসছে আমাদের রাজ্যের জন্য? কি মনে হয় কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানান।